প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই মব নিয়ে অনেক বেশি চিন্তা করছি, অনেকেই মব নিয়ে অনেক বেশি হইহুল্লোড় করছি। আসলে মবটা কারা চাচ্ছে করাতে করাতে আর কারা করছে এটা কিন্তু ভাবছে না। মবটা আসলে দরকার বাংলাদেশে, কারণ এই দেশের ভালোর জন্য অনেক কিছু করেছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ অনেক খারাপ ছিল আগে, যে কারণে তারা ভালো কিছুর জন্য চেষ্টা করেছিল, রাস্তায় নেমেছিল সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষে এখন মব করছে আরও বেশি ভালো থাকার জন্য। দেখুন তো, মব করে গান যারা গায়, সেই বয়াতি, সেই গায়কদেরকে এখন ঝাঁটাপিটা করছে। এটা তো ভালো, নিঃসন্দেহে ভালো। কারণ আমরা গান বাজনা কেন করব ভাই? আমাদের কি দরকার এবং গান বাজনা করার? আমাদের গান বাজনা করার কোনোই প্রয়োজন নেই। আমরা খাঁটি সাচ্চা মুসলমান, খাঁটি মুসলমান। আমাদেরকে নামাজ পড়তে হবে, মসজিদে যেতে হবে, তসবি ধরতে হবে। কিসের এত গান বাজনা বলুন তো? কাজেই এইসব গান বাজনা মব দিয়ে উড়িয়ে দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো। আর সেটাই তো চেয়েছিল সাধারণ মানুষ। সাধারণ মানুষ চেয়েছিল বলেই রাস্তায় নেমে গত সরকারকে হটিয়ে দিয়েছি। এখন সবাই ভালো আছি। ভালো আছি এই কারণেই যে এই মবরা এদেশের জঞ্জালকে সরিয়ে দিচ্ছে দিন দিন। দর্শক, আপনারা ভাববেন না যে এটা ভালো হচ্ছে না, অবশ্যই ভালো কিছুই হবে। ভালো কিছুর জন্যই চেষ্টা করছে এই আমজনতা, সাধারণ জনতা, তৌহিদি জনতা। তৌহিদি জনতা এখন অনেক বেশি সক্রিয় সাধারণ মানুষকে ভালো রাখার জন্য, অনেক বেশি সক্রিয় সাধারণ মানুষকে নিরাপদে রাখার জন্য। তৌহিদি জনতা অনেক বেশি সক্রিয় এখন সাধারণ মানুষকে কিভাবে ভালো পথে নিয়ে যাবে সেজন্যই চেষ্টা করছে তৌহিদি জনতা। আমাদের এই তৌহিদি জনতাকে আমাদের সবাইকে আশীর্বাদ দেওয়া উচিত, তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, তাদের জন্য দোয়া করা উচিত যে তারা আমাদের একটি মুসলমান দেশকে মুসলমান হিসেবেই পরিচিতি দিচ্ছে। এই তৌহিদি জনতা একদিন আমাদেরকে অবশ্যই ভালো রেজাল্ট দেবেন। এই তৌহিদি জনতাই একদিন দেখবেন আমাদের মানচিত্র বদলিয়ে দেবে। এই তৌহিদি জনতাই একদিন আমাদেরকে এই ভূখণ্ডটাকে অনেক বড় ভূখণ্ড বানাবে। এই তৌহিদি জনতাই আমাদেরকে সুখ শান্তি দেবে। এই তৌহিদি জনতার সাথে সাধারণ মানুষ বের হয়ে আসবে একদিন, আর সেদিন বাংলাদেশে আবার একটি ভূমিকম্প হবে।
আর সেই ভূমিকম্পে চোখে চোখ রেখে কথা বলা হবে, চোখ রাঙিয়ে কথা বলা হবে। এই তৌহিদি জনতা যেই দিন একটি ঝান্ডা নিয়ে বের হবে, সেই দিন দেখবেন আকাশ পাতাল সব উলট পালট হয়ে যাবে। আর এই তৌহিদি জনতার বিজয় হবে ইনশাল্লাহ। আপনারা সবাই তৌহিদি জনতার জন্য দোয়া করুন, আপনারা সবাই এই তৌহিদি জনতার জন্য আশীর্বাদ করুন। অবশ্যই অবশ্যই এই তৌহিদি জনতা, তৌহিদি জনতা আমাদের আশীর্বাদ হয়ে আছে। এই তৌহিদি জনতা আমাদের ভালোর জন্যই অনেক চেষ্টা করছে। আমরা সামনে যাচ্ছি নাকি পিছনে যাচ্ছি সেটা বড় কথা নয়। আমরা উন্নয়নের পথে যে আগে গিয়েছিলাম সেটা থমকে আছে কি না সেটা বড় কথা নয়। আমরা স্বাস্থ্যসেবা ভালো পাচ্ছি কি না সেটা বড় কথা নয়। আমরা কত রকমের ভোগান্তিতে আছি সেটা বড় কথা নয়। বড় কথা আমাদেরকে তৌহিদি জনতা শান্তি দিবে সেই চেষ্টায় আছে। আমাদের এই শান্তির পথের পায়রা হিসেবে তারা এসেছে, তারা আমাদেরকে শান্তি দেবে। এই তৌহিদি জনতাই একদিন আমাদেরকে শান্তি দিবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দোয়া করবেন এই তৌহিদি জনতার জন্য। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।